ইউটিউবে এসে সত্যি আপনাদের সঙ্গে এই যে ভাইফোঁটা বা রাখি বন্ধনের উৎসবগুলো শেয়ার করতে পারি, ভীষণ ভালো লাগে। আর তোমরা যে কমেন্ট করো আরও ভালো লাগে। আর আমার সমস্ত ইউটিউবে ভাইদের এবং দাদাদেরকে বলছি রাখি বন্ধনের অনেক অনেক শুভেচ্ছা। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভাইকে রাখি বাঁধছি, হয়তো সে আমার কাছে আছে বলে তোমাদেরকে বাঁধতে পারলাম না, মন খারাপ করো না, দূর থেকে বলছি অনেক অনেক শুভেচ্ছা রইল। আর ভাই আমার থেকে অনেকটাই ছোট, হয়তো চেহারা দেখে বোঝা যাচ্ছে না অনেকটাই আমার থেকে ছোট। ও যখন খুব ছোট ছিল তখন ওর সামনে ভাইফোঁটা বা রাখি বন্ধনের সামনে যে থালাগুলো থাকতো সেগুলোর কথা মনে পড়ছে। ও ঝাঁপিয়ে পড়তো মিষ্টির উপরে, তারপরে রাখি বাঁধতাম, তখন সব গুলিয়ে যেত। তখন আমিও ছোট ছিলাম, কান্নাকাটি করতাম যে সব তুই গুলিয়ে দিলি, এইরকম চলতো। এখন অনেক বড় হয়ে গেছি আমি, সেও অনেক বড় হয়ে গেছে। আরও একেবারে সাজিয়ে গুছিয়ে এইভাবে ভাইফোঁটা বা রাখি বন্ধন করি, ভীষণ ভালো লাগে। আরও সব থেকে ভালো লাগে তোমরা এগুলো দেখতে পাও এবং তোমাদের সঙ্গে কমেন্টের মাধ্যমে পরিচিত হতে পারি। আর সেগুলো শেয়ার করারও আমার সৌভাগ্য হয়েছে ইউটিউবের মাধ্যমে, খুব ভালো লাগে। আর আমার ছেলেকে রাখি বাঁধছে ওর দিদি, দেখুন দুই ভাই বোনে এদিকে বসে গেছে, আর আমরা দুই ভাই বোনে এক সাইডে বসেছিলাম, আমরাও করেছি। এইরকমভাবে প্রত্যেকটা ভাই বোন যেন তাদের বন্ধন অটুট থাকে সেইরকমভাবে চেষ্টা করব। শুধু একটা রাখি দিয়ে নয়, মানে বোঝাপড়াটাও সেই বন্ধনটাও যেন ভালো থাকে, সবাই যেন সুস্থ থাকে, এই কামনা করি। আর তোমাদের কেমন কাটছে এই রাখি বন্ধনের দিনটা আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর তারপরে খাবার থালা বা রেসিপিগুলো এর আগে তো অনেকবার শেয়ার করেছি, ভাইকে এভাবে নিশ্চয়ই করে খাইয়েছো। আর তারপরে কেমন লাগলো, সারাটা দিন কেমন কাটালো অবশ্যই জানাবে। আমরা ভীষণ হাসি ঠাট্টা মজা এগুলো করলাম, খুব আনন্দ করলাম, ফটোশ্যুট করলাম। আর সবচেয়ে মানে একটা জিনিস ভালো লাগে কি, যত ফটো করি বা ভিডিও করি তোমরা দেখবে বলে আরও আমরা সেটা সাজিয়ে গুছিয়ে পরিবেশন করি, সেটা আরও ভালো লাগে। আর সত্যি কথা বলতে ভাই যখন ছোট ছিল তখনকার স্মৃতিগুলো এই দিনগুলোতে ভীষণ মনে পড়ে। ভাইকে মানে কোলে নিয়ে সারাদিন ঘুরবো, সারাদিন আমার ভাই আমার ভাই এইভাবে। আর ভাইও চেষ্টা করে, মা দিদি তুই আমাকে ফোঁটা দিবি তো, দিদি তুই আমাকে রাখি বাঁধবি তো, এই যে কথাগুলো তো এখন ভীষণ মনে পড়ে। সেসব দিনগুলো চলে গেছে। এখন হয়তো খেলাধুলা করতে গিয়ে হয়তো ঝগড়া হলো, তখন বললাম এবছর রাখি তোকে আমি বাঁধবো না, দেখি তুই কার কাছে গিয়ে রাখি পরিস, তুই কেন এটা করলি, দেখি তুই কোথায় গিয়ে ভাই ফোঁটা নিস। হয়তো ভাই বলল দিতে হবে না, পিসির মেয়ে আছে, মাসির মেয়ে আছে, কিন্তু মন তো কাঁদে যে যেই থাকুক না কেন আমি আমার ভাইকে ফোঁটা দেবো, আমি আমার কাউকে দিতে দেবো না, আমি আমার ভাইকে রাখি বাঁধাবো। সেই দিনগুলো ভীষণ ভীষণ মিস করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক ধন্যবাদ।